এই স্বৈরতান্ত্রিক, এই পেশিবাদী ইউনূস এই ফ্রান্স থেকে এই পেশিবাদের বীজ মাথায় করে নিয়ে এসে বাংলাদেশের রাজনীতিতে এই নতুন শব্দটিকে ইন্ট্রোডিউস করে সেই বাংলাদেশে পেশিবাদের জনক হলো। তাহলে এখন থেকে আমি বলবো বাংলাদেশে পেশিবাদের জনক হচ্ছে ডক্টর ইউনূস, এবং এই পেশিবাদের মাধ্যমে গণতান্ত্রিক শক্তিকে বাইরে রেখে সাম্প্রদায়িক, পাকিস্তানপন্থী, মৌলবাদী এবং ভারত বিরোধী শক্তিকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা চালাচ্ছে। কারণ তিনি জানেন আওয়ামী লীগ যদি থাকে, জামাত বিএনপি যদি আলাদা নির্বাচন করে, তাহলে জীবনে কখনো আওয়ামী লীগকে বাংলার জমিনে পরাজিত করা সম্ভব নয়। আসুন এই পেশিবাদী ইউনূসকে আমরা সারা বিশ্বের কাছে তুলে ধরি যে তিনি একজন সত্যিকারের পেশিবাদী শক্তির উৎস। দু হাজার চব্বিশ সালে ডক্টর ইউনূস ফ্রান্সের একটি হসপিটালে আগস্ট মাসের প্রথম দিকে ছিলেন। তিনি যখন ফ্রান্সের হসপিটালে আগস্ট মাসে ছিলেন, তখন সেখান থেকে ওই চিকিৎসা নিতে গিয়ে এই পেশিবাদ শব্দটি ডক্টর ইউনূসের মধ্যে সংক্রমিত হয়েছে। এই সংক্রমণটা পরবর্তীতে তিনি যখন আটই অগাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে বাংলাদেশের মসনদে বসেন, তখন তিনি এই শব্দটি বাংলাদেশের রাজনীতিতে ইনহেরিট করে নিয়ে এসেছেন ফ্রান্স থেকে। অর্থাৎ উনি সংক্রমিত হয়ে বাংলাদেশে এটা সংক্রমিত করেছেন। এখন এই সংক্রমণের পর এই পেশিবাদ বাংলাদেশে কিভাবে আছে আপনারা দেখেন। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল দু হাজার আট সালে পৃথিবীতে সবচেয়ে ভালো নির্বাচনগুলোর একটি নির্বাচন ডিসেম্বরে হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। তার মানে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু জনগণের ম্যান্ডেটে ক্ষমতা প্রাপ্ত। সমস্যাটি দেখা দিয়েছে যখনই সুপ্রিম কোর্টের একটি রায়ের মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি যখন বিলোপ করা হয়, তখন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আওয়ামী লীগের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি। খেয়াল করে দেখেন, আওয়ামী লীগ নির্বাচন দিতে চেয়েছে, আওয়ামী লীগ নির্বাচন দিয়েছে, বিএনপি, জামাত সহ অন্যান্য দল এবং জোট অনেক দল নির্বাচনে আসেনি, প্রধান বিরোধী দল নির্বাচনে আসেনি। কেন আসেনি? তাদের ধারণা ছিল যে এইভাবে যদি নির্বাচন হয়, সরকারের কন্ট্রোলে যদি থাকে, আমরা যদি জোর জবরদস্তি করতে না পারি তাইলে আমরা ক্ষমতায় আসতে পারবো না। তাই তারা ক্ষমতায় যেতে পারবে না, সেই জন্য নির্বাচনী ব্যবস্থায় নির্বাচনে অংশগ্রহণ করতে চাননি। নির্বাচনে অংশগ্রহণ করার দাওয়াত কিন্তু ছিল।
আঠারোতে ছিল, চব্বিশেও ছিল, কিন্তু তারা নির্বাচনে আঠারোতে অংশগ্রহণ করেছেন, সেখানে মেকানিজম হয়েছে বলে অনেকেই বলেন, আমিও বলি, আপনিও বলেন, কিন্তু সেটা আজকে আলোচনার বিষয় না, সেটা নিয়ে আরেকটা আলোচনা করব। পরবর্তীতে চব্বিশও নির্বাচন, তারা নির্বাচনে যাননি। তখন এই পেশিবাদটার যে ব্যাখ্যা স্বরূপটা আপনি এখন দেখেন, আওয়ামী লীগ সরকার তিনি ক্ষমতায় থেকে অন্যদেরকে নির্বাচনে আহ্বান জানিয়েছেন, বলেছেন আমার নেতৃত্বে সরকার থাকবে, কিন্তু নির্বাচন সবাই অংশগ্রহণ করেন। তারা করেনি। কেন করেনি? বলছে যে আমরা হয়তো সুষ্ঠু পরিবেশ পাবো না, প্লেইং ফিল্ড পাবো না। এখন আওয়ামী লীগ যখন ক্ষমতা থেকে চলে গেল, ডক্টর ইউনূস যখন এই পেশিবাদী জীবাণুটা ফ্রান্স থেকে নিজের শরীরে করে মস্তিষ্কে করে বাংলাদেশে নিয়ে আসলেন, এখন কি হচ্ছে? বাংলাদেশ আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, ক্রিমিনালাইজড করা হয়েছে। যেই দেশের সংবিধানের উপরে ডক্টর ইউনূস শপথ নিয়েছে, সেই সংবিধানটি এই আওয়ামী লীগ সরকার দিয়েছিল বাংলাদেশকে। খেয়াল করে দেখেন, যেই দেশের পতাকাটি তিনি উড়াচ্ছেন, সেই পতাকাটি আওয়ামী লীগ বাংলাদেশকে ঠিক করে দিয়েছিল। যেই জাতীয় সঙ্গীতটি তার পিছনে বেজে উঠে, সেই জাতীয় সঙ্গীতটি আওয়ামী লীগ বাংলাদেশকে ঠিক করে দিয়েছিল। তাহলে এখন আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা দেশের জাতীয় পতাকা, একটা দেশের জাতীয় সঙ্গীত, একটা দেশের ইতিহাস, ঐতিহ্য, সংবিধান, সংসদ, সব কিছুই এই আওয়ামী লীগের হাতের করা। এবং আওয়ামী লীগের নেতৃত্বেই একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে। আপনি কি করলেন? সেই দলের কাজকে ক্রিমিনালাইজড করলেন। ক্রিমিনালাইজ করে বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কেন পারবে না? কারণ পারবে না এই কারণে ডক্টর ইউনূস এবং তার উনিশশো একাত্তরের ঘাতক দালাল নির্মূল, মানে ঘাতক দালাল যে দলটি ছিল জামাত ইসলামী, তারা চায় না বলে। তখন কি করলো? আওয়ামী লীগকে পক্ষান্তরে নিষেধ করে রাখা হলো। আওয়ামী লীগের যেই মার্কাটি আছে, সেই মার্কাটিও এবারে আর তারা নির্বাচনে থাকতে দেবে না। তাহলে পেশিবাদ কাকে বলে? আমরা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার চাইনি, আমরা কিন্তু অমুক চাইনি, তমুক চাইনি, কোনো কিছুই চাইনি। আমাদের কথা হলো বাংলাদেশে যখন যেই কোনোভাবে যেভাবেই নির্বাচন হবে, বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। কেন করবে? কারণ বাংলাদেশ আওয়ামী লীগ গণতন্ত্রের ভেতর দিয়ে বড় হয়ে উঠেছে, জনগণের ভেতর দিয়ে আওয়ামী লীগ তৈরি হয়েছে, ক্যান্টনমেন্টে আওয়ামী লীগ তৈরি হয়নি।
এবং ওই কিং পার্টি হিসেবেও আওয়ামী লীগের জন্ম হয়নি। আওয়ামী লীগের জন্ম হয়েছে রাজপথে। এই রাজপথ থেকেই আওয়ামী লীগ জনমানুষের দল হয়ে উঠেছে। আজকে আওয়ামী লীগের এত জনসমর্থন সারা বাংলাদেশে, নীরব বিপ্লব ঘটে গেছে আগস্টের পর, গত আগস্টের পর, মানে দু হাজার চব্বিশ সালের আগস্টের পর। সেই বিপ্লবের পর মানুষ, এই নীরব বিপ্লবটা কি বিপ্লব? সেটা হচ্ছে মানুষের ভেতরে একটা পরিবর্তনের বিপ্লব সাধিত হয়েছে যে এই দেশ, এই মাটি, এই মানুষ আওয়ামী লীগ ছাড়া কারো কাছে নিরাপদ নয়। শেখ হাসিনার মতো একজন শাসকের কাছে বাংলাদেশ যতটা নিরাপদ, ডক্টর ইউনূসের মতো একজন শাসকের কাছে ঠিক উল্টো দিকে তার চেয়ে শতভাগ বেশি অনিরাপদ। তাহলে আপনি বোঝেন, ডক্টর ইউনূসের পেশিবাদ হচ্ছে একটি দল যারা এই দেশকে সৃষ্টি করেছে, যারা এই দেশের ইতিহাস ঐতিহ্যের সাথে মিলিত, যারা এই দেশের সংবিধান দিয়েছে, এই দেশের আইন ব্যবস্থা প্রণয়ন করেছে, এই দেশের জাতীয় সঙ্গীত, এই দেশের জাতীয় পতাকা এবং কনস্টিটিউশন দিয়েছে, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তার মানে পেশিবাদের রূপটা আপনারা এখন একটু একটু খেয়াল করে দেখেন। আওয়ামী লীগের সময় কি ছিল? আসেন নির্বাচনে আসেন, আপনারা নির্বাচন করেন, আপনারা মাঠে মাঠে যান, জনগণের কাছে যান, মার্কা নিয়ে নির্বাচন করেন, জনগণের ম্যান্ডেট আপনারা নেন। আর এখন কি তাদের দাবি কি ছিল যে না, আমরা জনগণের কাছেও যাব না, নির্বাচনেও যাব না যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকে। আর এখনের কথা কি, যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, কে ক্ষমতায় থাকলো কে থাকলো না সেটা বড় কথা না। তার মানেটা কি, যে আওয়ামী লীগ যদি এখন যদি আজকে নির্বাচন করে, আপনি আজকে মাঠে নির্বাচন দেন, একটা থানায় নির্বাচন দেন, দেখবেন জামাত পাঁচ পার্সেন্ট, বিএনপি তিরিশ পার্সেন্ট, কত গেল পঁয়ত্রিশ পার্সেন্ট, আর পাঁচ পার্সেন্ট এইদিক সেদিক চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট ভোট পাবে আওয়ামী লীগ। আজকে নির্বাচন হলেও বাংলাদেশ আওয়ামী লীগ জয়লাভ করবে বিপুল ভোটে। কারণটা কি একটু আপনার খেয়াল করে দেখেন। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগ মেজরিটি সরকার গঠন করেছে। তিয়াত্তরে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে সেরকম কোনো দলই ছিল না। জাসদ নতুন আজকের পোলাবানদের মতো একটা দল হওয়ার চেষ্টা করেছে, সেটাও সেই গণভিত্তির উপরে দাঁড়াইতে পারে নাই। তারপরে কি হলো, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় থেকে রাষ্ট্রের টাকা দিয়ে দল বানিয়েছে, যেমনটা জিয়াউর রহমানকে হত্যা করার পরে এরশাদও বানিয়েছে। কিন্তু আওয়ামী লীগ কখনো আর্মির হাত ধরে, কখনো ষড়যন্ত্রের হাত ধরে ক্ষমতায় আসেনি। এখন আওয়ামী লীগকে কেন নির্বাচন থেকে বাইরে রাখা হবে? কারণ আওয়ামী লীগকে যদি বাইরে রাখা না যায় তাহলে জামাত এবং বিএনপি কখনো ক্ষমতায় আসতে পারবে না। জামাত এবং বিএনপির সম্মিলিত শক্তিটি আওয়ামী লীগের কাছাকাছি, কিন্তু এককভাবে জামাত বা বিএনপি কেউই আওয়ামী লীগের কাছাকাছি শক্তি না। দেখেন, বাংলাদেশে বঙ্গবন্ধু হত্যার পর জিয়াউর রহমান যখন একটি দল গঠন করে, প্রথমে জাগো দল, পরে বিএনপি, তখন তিনি দেখেছেন যে বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, বিশ্বাস করে এবং পাকিস্তানের বিরুদ্ধে যারা অস্ত্র হাতে তুলে নিয়েছে, তাদের সবচাইতে বিগেস্ট অংশটা আওয়ামী লীগের সাথে সবসময় থাকবে। যারা কবি, যারা লেখক, যারা বুদ্ধিজীবী, যারা সাহিত্যিক, যারা শিল্পী, তারা আওয়ামী লীগের সাথে থাকবে। সুতরাং এরা জনগণকে, সমাজকে মোটিভেট করে এবং সমাজকে ড্রাইভ করে, যার কারণে সবসময় মানুষের যাওয়ার জায়গার মধ্যে আওয়ামী লীগটি হচ্ছে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। এখন এস জিয়াউর রহমান এসে দেখলেন যে না, আমি যদি নিজে মুক্তিযোদ্ধা হয়েও থাকি, কিন্তু মুক্তিযুদ্ধ দিয়ে তো আমার এখন চলবে না, আমাকে এখন আওয়ামী লীগের বিপরীত একটি শক্তি তৈরি করতে হবে। আওয়ামী লীগ ভারত, ভারতের সাথে বন্ধুত্ব, পাকিস্তানের সাথে শত্রুতা, আমি পাকিস্তানের সাথে বন্ধুত্ব, ভারতের সাথে শত্রুতা, এরকম একটা দল তৈরি করব। তখন এই যুদ্ধ অপরাধী শাহ আজিজুর রহমান, ঠিক যুদ্ধ অপরাধী বলবো না, মানে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শাহ আজিজুর রহমানকে জিয়াউর রহমান প্রধানমন্ত্রী বানালেন। আব্দুর রহমান বিশ্বাস রাজাকার, তাকেও আনি দলে ঠাঁই দিলেন। এরকমভাবে সারা বাংলাদেশে যতগুলা যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী অপরাধী, তারপরে একাত্তরের স্বাধীনতা বিরোধী এবং পাকিস্তানের সাথে একাত্মা, তাদেরকে জিয়াউর রহমান এনে তার দলে ঠাঁই দিলেন। ঠাঁই দিয়ে আস্তে আস্তে তিনি আওয়ামী লীগের এন্ট্রিতে একটি দল তৈরি করলেন। এ দল তৈরিতে মানুষ কোত্থেকে এসছে? উনিশশো একাত্তর সত্তর সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল সত্তর ভাগ ভোট, আর পাকিস্তানপন্থী লোকেরা পেয়েছিল তিরিশ ভাগ ভোট। ওই তিরিশ ভাগ মানুষকে জিয়াউর রহমান তার কাছে নিয়ে যেতে পেরেছেন। এই তিরিশ ভাগ মানুষ এখনো নেতৃত্ব দিতেন একসময় বিএনপি। জিয়াউর রহমানকে হত্যা করার পরে এই নেতৃত্বটি চলে যায় জাতীয় পার্টির হাতে। মশিউর রহমান জাদু মিয়া সহ এরকম অসংখ্য পাকিস্তান প্রেমী মানুষকে নিয়ে এই এরশাদও ঠিক জিয়াউর রহমানের কায়দায় হাঁটলেন এবং আমাদের এলাকা সহ বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে যারা বিএনপির এমপি ছিল, জিয়াউর রহমানের মৃত্যুর পর তারাই আবার এরশাদের এমপি হয়ে গেল। তো এই ধারাটা দেখেন, তখন ভারত বিরোধী, পাকিস্তান প্রেমী এবং বাংলাদেশের একাত্তর বিরোধী যে শক্তি, এই শক্তিটার নেতৃত্ব জিয়াউর রহমানের হাত থেকে এরশাদের হাতে চলে গেল। এরশাদের হাতে চলে যাওয়ার পর যখন দীর্ঘদিন নয় বছর এরশাদ শাসন করলো, নব্বই সালে এরশাদের পতনের পর জিয়াউর রহমানের দল বিএনপি নির্বাচিতভাবে, মানে জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রথমবার গণতান্ত্রিক সরকার উনিশশো একানব্বই সালে গঠিত হয়। সেই একানব্বই সালে বিএনপি ক্ষমতা আসার পর ওই এরশাদের কাছ থেকে পাকিস্তান প্রেমী, ভারত বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি, এই শক্তিটার নেতৃত্ব আবার বিএনপির হাতে চলে যায়। মনে রাখবেন, বিএনপি শুধু স্বাধীনতা বিরোধী শক্তি, পাকিস্তান প্রেমী শক্তি, ভারত বিরোধী শক্তি এই কথা বললেই হবে না, মুক্তিযুদ্ধের সপক্ষেরও একটা বড় অংশ মুক্তিযোদ্ধা বিএনপির সাথে ছিল। এর কারণ হচ্ছে, এই মিশ্রণটার কারণ হচ্ছে জিয়াউর রহমান যেহেতু নিজেই মুক্তিযুদ্ধের একটু একজন সেক্টর কমান্ডার ছিলেন, যুদ্ধ করেছেন নয় মাস, সেই জন্য জিয়াউর রহমানের সাথে তিনি সমর্থ হয়েছিলেন একটা গ্রুপকে, মুক্তিযুদ্ধের সপক্ষের একটা গ্রুপকে তার পক্ষে নিয়ে যেতে, যার কারণে উনিশশো একানব্বই পরবর্তী সময়ে বা নব্বই পরবর্তী সময়ে মানুষ এই দলটাকেও গণতান্ত্রিক দল হিসেবে আমলে নিয়েছিল। তারপরে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, বিএনপি বিরোধী দল। এই পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে থাকতে যখন দু হাজার চব্বিশ সালে এই আন্দোলনের মাধ্যমে একটা অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানে বিএনপি কিন্তু পাকিস্তানপন্থী, ভারত বিরোধী, স্বাধীনতা বিরোধী সেই শক্তিটার লাগামটা আর নিজের হাতে রাখতে পারলেন না। অর্থাৎ মুক্তিযুদ্ধ বিরোধী, ভারত বিরোধী শক্তি এবং পাকিস্তান প্রেমী যে শক্তি, সেই শক্তিটা, সেই সাম্প্রদায়িক শক্তিটা নেতৃত্ব বিএনপির হাত থেকে ফসকে জামাতের হাতে চলে গেল। এখন দেখেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রশাসনের এসিডিসি, পুলিশের বড় বড় হত্যাকর্তা, এগুলা কিন্তু জামাত নিয়োগ করে। এগুলার ভাগ কিন্তু এখন জামাতের হাতে, বিএনপির হাতে কিন্তু নাই। বিএনপি নেতারা কিন্তু প্রকাশ্যে এই কথাটি বলেছে। তার মানেটা কি দাঁড়ালো? যেই ভারত বিরোধী, পাকিস্তানপন্থী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বিএনপির হাত থেকে এরশাদের হাত, এরশাদের হাত থেকে বিএনপির হাত ঘুরে এখন জামাতের হাতে চলে গেছে। তাহলে শক্তি কিন্তু একটাই, আওয়ামী লীগ আর এন্টি আওয়ামী লীগ। আওয়ামী লীগ হলো ভারতের সাথে বন্ধুত্ব, পুরো পৃথিবীর সাথে বন্ধুত্ব, বাংলাদেশের উন্নয়ন, গণতান্ত্রিক শক্তি এবং অসাম্প্রদায়িক সেকুলার শক্তি। এই শক্তির বিরুদ্ধে এই ধর্মাশ্রয়ী বিএনপিও কদিন আগেও তো মানে খালেদা জিয়াকেও বলতে শুনেছি যে মসজিদে উলুধ্বনি শোনা যাবে আওয়ামী লীগ আসলে, আপনারা শুনেছেন, প্রথম আলোতে লিড নিউজ করেছিল। তো সেই শক্তিটা এখন দেখেন, যদি জামাতের মধ্যে আর বিএনপির মধ্যে যদি একটা পাটল থাকে, অর্থাৎ বিএনপি এক জামাত আরেক, এবং জাতীয় পার্টিও আলাদা থাকে, আওয়ামী লীগও আলাদা থাকে, বাংলাদেশে আরো পাঁচ বছর আগে আজকে বা আরো পাঁচ বছর পরেও যদি কোনো নির্বাচন হয়, কখনো এককভাবে আওয়ামী লীগের সাথে বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে জেতা সম্ভব না। এখন বিএনপি আওয়ামী লীগের যেহেতু, জামাত বিএনপির যেহেতু সম্পর্কটা খারাপ অবস্থায় আছে আপাত দৃষ্টিতে মনে হয়, যদি আওয়ামী লীগ ক্ষমতায় আস, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে সুযোগ পায়, তাহলে কিন্তু জামাত বিএনপি কিন্তু এক হয়ে যাবে। তখন তারা দুইটা দল মিলে সরকার গঠন করবে যদি জিতে, আর না হয় আওয়ামী লীগ গঠন করবে। কিন্তু এককভাবে বিএনপির পক্ষে অথবা জামাতের পক্ষে কোনো দিন এই বাংলায় আরো বিশ বছরেও সরকার গঠন করা, নির্বাচনে জিতে সংখ্যাগরিষ্ঠ দল হওয়া সম্ভব না। এই জিনিসটা ডক্টর ইউনূসকে মাথায় দিয়ে দিয়েছে আমেরিকা। বলেছে যে বাংলাদেশে যত জরিপ হয়েছে, বাংলাদেশে যত আন্দোলন হয়েছে, যত মানুষের যে পারসেপশন এবং বাংলাদেশ ইটসেলফ, এটা ডিনোট করে যে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তিরা এককভাবে কেউই আওয়ামী লীগের কাছাকাছি যেতে পারবে না। তাই এই আওয়ামী লীগ যেহেতু জামাত বিএনপি যেহেতু বাঘ হয়েছে, তারা তারা ভোট করুক, আওয়ামী লীগকে আনা যাবে না। আওয়ামী লীগকে যদি আনা যায়, শুধু মার্কাটা থাকে, যেই দাঁড়াক, আওয়ামী লীগ এককভাবে সরকার গঠন করার মতো একশো একান্ন আসন অনায়াসে পেয়ে যাবে। তাই এই স্বৈরতান্ত্রিক, এই পেশিবাদী ইউনূস এই ফ্রান্স থেকে এই পেশিবাদের বীজ মাথায় করে নিয়ে এসে বাংলাদেশের রাজনীতিতে এই নতুন শব্দটিকে ইন্ট্রোডিউস করে সেই বাংলাদেশে পেশিবাদের জনক হলো। তাহলে এখন থেকে আমি বলবো বাংলাদেশে পেশিবাদের জনক হচ্ছে ডক্টর ইউনূস, এবং এই পেশিবাদের মাধ্যমে গণতান্ত্রিক শক্তিকে বাইরে রেখে সাম্প্রদায়িক, পাকিস্তানপন্থী, মৌলবাদী এবং ভারত বিরোধী শক্তিকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা চালাচ্ছে। কারণ তিনি জানেন আওয়ামী লীগ যদি থাকে, জামাত বিএনপি যদি আলাদা নির্বাচন করে, তাহলে জীবনে কখনো আওয়ামী লীগকে বাংলার জমিনে পরাজিত করা সম্ভব নয়। আসুন এই পেশিবাদী ইউনূসকে আমরা সারা বিশ্বের কাছে তুলে ধরি যে তিনি একজন সত্যিকারের পেশিবাদী শক্তির উৎস।
ডক্টর ইউনূসের পরিষদবর্গের দুর্নীতির এখন আর রাগঢাক নেই। গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধৃতদের যে ঘটনা বাইরে চলে এসেছে, সেই ঘটনার সঙ্গে সম্পৃক্ত জানে আলম অপু নামক এক ব্যক্তি স্বেচ্ছায় তার ভিডিও রেকর্ড করে স্বীকারোক্তি দিয়েছেন এবং কারা কারা জড়িত সমস্ত তথ্য উপাত্ত তিনি প্রকাশ করে গেছেন, যেটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে চলেছে। তিনি সুনির্দিষ্টভাবে বলেছেন কার সঙ্গে কখন আলোচনা হয়, কিসের ভিত্তিতে যাওয়া হয় এবং কোনোভাবেই তারা যে বিচ্ছিন্নভাবে এই চাঁদাবাজি করছেন না, এর সঙ্গে যে নেতারা জড়িত, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম সেখানে উঠে এসেছে। একইভাবে আলোচনায় চলে এসেছে হান্নান মাসুদের কথা কলাবাগান থানার থেকে চাঁদাবাজদের ধরতে যাওয়ার ঘটনায়। এর পূর্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে তার এলাকায় তিনটি হত্যাকাণ্ড, নারী নির্যাতনের ঘটনায় ভিকটিম পরিবারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে সংবাদ সম্মেলন করে অভিযোগ উত্থাপন করা হয়েছে। সেই অভিযোগের তীর আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দিকে। এর পূর্বে ইশরাক হোসেন অভিযোগ করেছিলেন যে প্রশাসক নিয়োগের ক্ষেত্রে কোটি কোটি টাকা নেওয়া হচ্ছে। তিনি বিশ কোটি টাকার একটি অভিযোগের কথা উল্লেখ করেছিলেন এবং কাউন্সিলর নিয়োগের ক্ষেত্রে অতি গোপনে কাউন্সিলরদের ইন্টারভিউর নামে টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি এবং নিয়োগ বাণিজ্যের গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তিনি রিলিফের কাপড় ডিস্ট্রিবিউট করতে গিয়ে অস্বাভাবিকভাবে হেলিকপ্টার ভ্রমণ নিয়ে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল। এয়ারপোর্টে অবৈধভাবে আর্মস এর অ্যামুনেশন নিয়ে ঢোকার ঘটনায় গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, তিনি বিভিন্ন জায়গায় অর্থাৎ তার অধীনস্থ যে সকল দপ্তর সংস্থা সমূহ, পৌরসভায় বিভিন্ন জায়গায় মেয়র নিয়োগ, অন্যান্য নিয়োগের ক্ষেত্রে, এমনকি ওয়াসায় বিনা ইন্টারভিউতে লোক নিয়োগ, বিভিন্ন জায়গায় লোক নিয়োগে গুরুতর অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। অপর উপদেষ্টা যিনি এনসিপির সভাপতি নাহিদ ইসলামের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল, তার বাবা নিজে একটা অফিস খুলে সেখানে রীতিমতো কমিশন নিতেন এবং বিভিন্ন রকমভাবে উৎকোচ নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা নিজে ঠিকাদারি লাইসেন্স করেছিলেন, যে বিষয়টা তিনি অস্বীকার করতে পারেননি। তার পরবর্তী ঘটনাগুলো তাকে বিভিন্ন রকমভাবে চরম বিতর্কের ভিতর ফেলেছে। এর পরেও কি ডক্টর মোহাম্মদ ইউনূস তার পরিষদ নিয়ে স্বচ্ছতার কথা বলতে পারেন? বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টা, সাবেক সচিব, তিনি সুনির্দিষ্টভাবে বলেছেন তার কাছে তথ্য প্রমাণ, এভিডেন্স রয়েছে। অন্তত আটজন উপদেষ্টার দুর্নীতির তথ্য প্রমাণ, সাক্ষ্য তার কাছে রয়েছে। এর বাইরে অন্যান্য উপদেষ্টারা বিভিন্নভাবে লাভবান হচ্ছেন এমন অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে। আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুলের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ উঠেছে এবং একই শিবিরে যেখান থেকে তারা কর্মকাণ্ড করেন সেখান থেকে একজন বিদেশে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট চ্যালেঞ্জ করে বলেছেন যে কিভাবে আমেরিকায় টাকা পাচার করা হয়েছে এবং সেখানে সম্পদ কেনা হয়েছে। আমরা জানি না এর কোনটা সত্য কোনটা অসত্য, কিন্তু যে পরিমাণ অভিযোগ উঠেছে সেই অভিযোগকে কি এড়িয়ে যাওয়ার মতো কোনো সুযোগ আছে? একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগ, যেটাকে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, স্বার্থের সংঘাত, যেটা তার যে ইন্টারেস্টটার সঙ্গে সাংঘর্ষিক অবস্থান, তিনি কি সরকার প্রধান হয়ে রাষ্ট্রের পাওনা ট্যাক্স, তার কাছে যে ট্যাক্স পাবে, এটাকে তিনি মাফ করতে পারেন? না, তিনি পারেন না। তাহলে তার ইন্টারেস্টই তিনি কাজ করছেন, এটাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন প্রাথমিক অনুসন্ধান করে তথ্য উপাত্ত পেয়ে তারপরে এফআইআর দাখিল করেছিল। সেই এফআইআর এর ভিত্তিতে তদন্ত করে সত্যতা পাওয়ায় চার্জশিট দাখিল হয়েছিল। সেই মামলা বাতিলের জন্য তিনি হাইকোর্টে এসেছিলেন। হাইকোর্ট মামলা বাতিল না করে বলছে এই মামলায় তাকে বিচারের মুখোমুখি করতে হবে। এরপর তিনি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে গেলেন সুপ্রিম কোর্টে, অ্যাপিলেট ডিভিশনে। অ্যাপিলেট ডিভিশনে শুনানি বহাল থাকা অবস্থায় নিচের কোর্ট থেকে মামলা প্রত্যাহার করে নিয়ে গেলেন। তার একটি মামলা হাইকোর্ট তার বিপক্ষে রায় দিল। রায় দেওয়ার পরপর তিনি ক্ষমতা আসলেন। হঠাৎ করে অলৌকিকভাবে সেই একই বিচারকরা বলছেন আমরা দুইজন একমত হলাম না। বুঝতে কারো বাকি থাকে। তিনি রাষ্ট্রের সরকারের নির্বাহী প্রধান এই পদ দাবি করে নিজের প্রতিষ্ঠানের নামে বিশ্ববিদ্যালয় নিলেন, এটা কি তিনি নিতে পারেন? তিনি একটা টেকনোলজিক্যাল ডিজিটাল ওয়ালেট নিলেন, এটাকে তিনি নিতে পারেন? তিনি তার গ্রামীণ নাম দিয়ে একটা বিশ্ববিদ্যালয় নিলেন এবং সবটা পাশ করতেছেন তিনি বা তার গভর্নমেন্ট। এটা কি বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তার যা যা দরকার সব নিলেন, এমনকি তার দুর্নীতির মামলাও তিনি অবৈধ প্রভাব খাটিয়ে প্রত্যাহার করে নিলেন। তা তার উপদেষ্টারা তারা তো দেখছে যে বস কি কাজ করতেছেন, বস করলে আমরা বসে থাকবো কেন? আজকে যে অপু গ্রেপ্তার হয়েছে, তিনি বলছেন ফকিরনির ছেলেরা কোটি কোটি টাকার মালিক হয় কিভাবে, বোঝেন না? তিনি সুনির্দিষ্টভাবে অভিযোগের তীর সরাসরি উপদেষ্টাদের দিকে দিয়েছেন। আমি জানি না কোন উপদেষ্টা স্বচ্ছ অবস্থানে আছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার, তার দলের নেতৃবৃন্দ, তার সরকারের মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, এমপিদের সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ গণহারে আনছেন। ডক্টর ইউনূস এই যে অভিযোগগুলো উঠল আপনার উপদেষ্টাদের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, আপনার কি এই দায়িত্বে থাকার আর কোনো নৈতিক অধিকার আছে? আপনার উপদেষ্টাদের কি এই দায়িত্বে থাকার কোনো অধিকার আছে? এমনিতেই আপনারা অবৈধ, আপনাদের কোনো লিগ্যাল অথরিটি নাই, আপনাদের এই পদে থাকার কোনো আইনগত ভিত্তি নাই, সাংবিধানিক কোনো ভিত্তি নাই। তারপরেও এই অবৈধ অবস্থায় থাকারও কি আর কোনো সুযোগ আপনাদের আছে? এর প্রত্যেকটা ফৌজদারি অপরাধ না, ক্রিমিনাল অফেন্স না? নৈতিকতার দিক থেকে এবং আইনের দিক থেকে সমস্তটা অপরাধ। এই দেশটা ছোট্ট, কে কোথার থেকে কি কি করতেছেন সবই জানা যায়। আপনি আপনার ক্যাবিনেট করেছেন গ্রামীণ কনসোর্টিয়াম, বিদেশি কনসোর্টিয়াম, আপনার ভাতিজা, আপনার গ্রামীণের সঙ্গে যারা কাজ করতো তাদের নিয়ে। চোখ কান খুলে তাকিয়ে শুনুন মানুষের মন্তব্য কি আপনাদের সম্পর্কে। দেশের তো বারোটা বাজিয়েছেন। বিশ্বব্যাংক বলেছে জিডিপির হার হবে থ্রি পয়েন্ট প্লাস। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন জিডিপি ছিল সাত পয়েন্ট প্লাস, আর এখন তিন পয়েন্টে। শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে, বেকারত্ব চরম ভয় বাড়ছে। আপনার পিআরের লোক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বিশ্বব্যাংকের রেফারেন্স দিয়ে তুলে ধরেছেন আঠাশ লক্ষ মানুষ বেকার হয়েছে, এর ভিতরে আঠারো লক্ষই নারী। ব্যবসায়ী সম্প্রদায়ের নেতা এফবিসিসিআই এর সাবেক সভাপতি এ কে আজাদ চিত্র তুলে ধরেছেন। ব্যবসায়ীরা আপনার উপদেষ্টাদের সামনে তুলে ধরেছেন যে সব শেষ হয়ে যাচ্ছে। বাংলাদেশের অর্থনীতির এই ভঙ্গুর অবস্থা পঞ্চাশ তেপ্পান্ন বছর ইতিহাসে কখনো হয়নি। বিদেশ থেকে কোনো সাহায্য আসছে না। তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে মানুষকে ভুল বুঝিয়ে বলছেন যে না আমরা কমিয়েছি, অথচ বিজিএমইর সভাপতি বলছেন না কার্যকরভাবে আমাদের উপরে এই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক ইম্পোজ হচ্ছে। বিদেশের থেকে আর একটা খাত ছিল জনশক্তিতে ওয়েজ আর্নিং। আপনার জঙ্গিরা মালয়েশিয়া ধরা পড়ার পরে তারা আর ম্যান পাওয়ার নিচ্ছে না, আর এই খবর মধ্যপ্রাচ্যের দেশগুলো জেনে যাওয়ার ফলে তারাও আগ্রহ হারিয়ে ফেলেছে। ফলে তৈরি পোশাক খাত থেকে যায়, জনশক্তি রপ্তানি থেকে আয় সব বন্ধ হয়ে যাচ্ছে। দেশের ভিতরে শিল্প থেকে আয় বন্ধ হয়ে যাচ্ছে। কৃষির উৎপাদন মুখ থুবড়ে পড়ছে। অর্থনীতির অবস্থা নাজুক। সামাজিক প্রতিরক্ষা খাতে যে সকল ফান্ড দেওয়া হতো, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, তালাকপ্রাপ্তদের ভাতা, দুস্থদের ভাতা, ছাত্রছাত্রীর ভাতা, মুক্তিযোদ্ধার ভাতা এখন প্রায় সব বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। আর বড় বড় প্রকল্প সবই তো বন্ধ হয়ে যাচ্ছে। উন্নয়নের অগ্রযাত্রাকে একেবারে অবদমিত হয়ে গেছে। যা কিছু উন্নয়ন আপনার হচ্ছে এবং আপনার উপদেষ্টাদের হচ্ছে, আর উপদেষ্টাদের পরিবারবর্গের হচ্ছে। নীতি নৈতিকতার কথা বলার অথরিটি আপনার নাই। বারোটি দেশে গেছেন, সবখান থেকে খালি হাতে ফিরে এসেছেন। ভিক্ষার ঝুলিতে কিছুই আপনার জোটেনি। বুঝতে পেরেছেন? বিদেশে আসলে সরকার প্রধানরা আপনার সঙ্গে দেখাও করে না। আমি জানি না দেশটাকে একেবারে কোন পর্যায়ে নেওয়ার পরে আপনি পরিত্রাণ দেবেন। তবে আমার মনে হয় সামগ্রিক অবস্থায় আপনার নীতি নৈতিকতা, আইনগত অধিকার সবকিছু মিলিয়ে আপনার আর কোনো রকম অবশিষ্ট সময় নেই এই পদ আঁকড়ে থাকার এবং আপনার পরিষদদের নিয়ে। যা আপনি ভুল বুঝিয়েছিলেন, চিৎকার করে অনেকে বলতো ডক্টর ইউনূস এসেছে, ডক্টর ইউনূস এসেছে, আহা কি না হয়, তারাই এখন বলতেছে যে ভণ্ডামির একটা সীমা থাকে। মুখ ফিরিয়ে নিয়েছে সবাই। আপনার ছাত্রদের সঙ্গেও এখন আর কেউ নাই। বুঝতে পেরেছেন? দেশটাকে ধ্বংসের চূড়ান্ত সীমায় নিয়ে গেছেন। পরিত্রাণ হবে না। ছেড়ে বিদেশের কোথাও গেলে সেখানেও সুস্থভাবে থাকতে পারবেন না। ডক্টর ইউনূস, পৃথিবীতে আমি জানি না এভাবে অবৈধ ক্ষমতা দখল করেও কেউ শুধু নিজেরটা এইভাবে নেয় কিনা, এটা আমার জানা নেই। তবে আপনি যে দৃষ্টান্ত স্থাপন করলেন, অনেক নোবেল লরিয়েট জেলখানায় আছে, আপনার জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে সেটাই এখন দেখার সময় আমাদের জন্য।